হুগলি জেলার আরামবাগে Hooghly two wheeler sub dealers and retailers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরামবাগ লোকসভার বিভিন্ন প্রান্তের বাইক শোরুমের সাব ডিলাররা একত্রিত হয়ে আরামবাগ এআরটিও অফিসে জমায়েত করেন আজকে। এই সংগঠনের মূলত অভিযোগ, একটি বাইক শোরুমকে আরামবাগ এআর এআরটিও থেকে নোটিশ দেওয়া হয়, যার দরুন এই বাইক শোরুমের কাগজপত্র সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা সেই বিষয়ে তদারকি করে বিস্তারিত জানতে চাওয়া হয়। এই বিবরণ নোটিশের মাধ্যমে আরামবাগ এআরটিও অফিস পাঠায় বাইক শোরুমকে। এর ফলে আজকে আরামবাগ লোকসভার বিভিন্ন বাইক শোরুমের ডিলাররা আরামবাগে এআরটিও অফিসের সামনে জমায়েত হয় এবং তারা এআরটিও অফিসে গিয়ে দেখা ও বিভিন্ন অভিযোগ নিয়ে কথা বলেন এবং শোরুমের যে বিষয়ে কিছু নোটিশ পাঠানো হয়েছিল তার সমস্ত কিছু তথ্য এআরটিও অফিসে দেখানো হয়। পরে তারা অফিস থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Hooghly two wheeler sub dealers and retailers welfare অ্যাসোসিয়েশনের সভাপতি অন্বয় চট্টোপাধ্যায় জানান, যে কোনো কোনো ডিলার চক্রান্ত করছে যাতে সাব ডিলার বন্ধ হয় এবং তাদের ব্যবসা রমরমিয়ে চলে, কিন্তু আমরা চাইছি সমস্ত ডিলাররা যাতে ব্যবসা বাণিজ্য ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়, কারণ প্রত্যেক শোরুম ডিলারদের কাছে কুড়ি জন থেকে বাইশ জন কর্মচারী থাকেন। তাদের ব্যবসা বন্ধ হয়ে গেলে, অর্থাৎ আনুমানিক প্রায় যদি পাঁচটা শোরুম বন্ধ হয়ে যায় তাহলে একশো জনের বেশি পরিবার অচল হয়ে যাবে। তাই সকলেই যাতে ভালোভাবে ব্যবসা করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে সেই তার সুব্যবস্থা করার আবেদন জানিয়েছে এআরটিও অফিসারকে। এবং নোটিশ প্রাপ্ত শোরুমের সমস্ত পেপার তিনি দেখেন, সন্তুষ্ট হয়েছেন এবং আগামীতে পাশে থাকবেন বলে আশ্বস্ত করেছেন। এবং তিনি বলেন, পাঁচ কিলোমিটারের মধ্যে যাতে কোনো সাব ডিলার না হয় সেটিও দেখে নিচ্ছেন। এই নিয়ে Hooghly two wheelers sub dealers and retailers welfare অ্যাসোসিয়েশনের সভাপতি আরও কি বলছেন দেখুন।
আমরা ডেপুটেশন নয়, গত চার তারিখে আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের যিনি সভাপতি দুষ্মন্ত দেকে একটা চিঠি এআরটিও অফিস থেকে দেওয়া হয়। সেই চিঠিতে জানতে চাওয়া হয় যে ওনার ব্যবসা সংক্রান্ত কিছু কাগজপত্রের ব্যাপারে, যা আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আজকে এসেছিলাম এআরটিও সাহেবের কাছে, দেবাশিস সরকার, ওনার সাথে আমরা কথা বললাম। আমাদের জেলা সেক্রেটারি কৌস্তভ কৌস্তভ চৌধুরী আগেই কথা বলেছিল ওভার টেলিফোনে, আজকে টাইম দিয়েছিলেন উনি। এবং ওনাকে পরিষ্কার ভাষায় আমরা বললাম যে কথা আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি বলেছিলেন বা অনারেবল এমআইসি আমাদের যে কথা বলেছিলেন সেই কথাটা আমরা ওনাকে জানালাম। এবং পরবর্তীকালে উনি এটা জেনে বললেন, আমার খুব ভালো লাগলো যে আপনারা এটা আমাকে ক্লিয়ার করে দিলেন, আমার কাছে এটা ক্লিয়ার ছিল না, আমি এতদিন ধরে এখানে রয়েছি, আপনারা দয়া করে আমাকে একটা লিস্ট তৈরি করে দিন যে কারা পুরাতন কারা নতুন, তাহলে আমাদের মধ্যে আমাদের সুবিধা হবে আমাদের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমরা আশা করছি যে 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 একটা ভুল বোঝাবুঝি, এটা একটা আমার যেটা মনে হয়েছে ভুল বোঝাবুঝি, কারণ অনারেবল এমআইসি যতবারই আমরা এ ব্যাপারে কথা বলতে গেছিলাম উনি বলেছেন যে, এবং সরকারের এই সিদ্ধান্ত নয় যে কোনো জায়গায় কোনো ব্যবসাটা কারোর বন্ধ হয়ে যাক বা কেউ বেকার হয়ে যাক, সেক্ষেত্রে দাঁড়িয়ে সবাইকে সাথে নিয়ে চলার কথাটাই বলেছেন। এবং নূতন করে পাঁচ কিলোমিটারের মধ্যে, যার কথা প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের সাথে মিটিং করে বলেছিলেন যে পাঁচ কিলোমিটারের মধ্যে নূতন করে কোনো সাব ডিলারশিপ খোলা যাবে না একটা কাউন্টারের পাঁচ থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে, এবং নূতন করে কোনো ডিলারও নতুন করে কোনো একটা দোকান হঠাৎ করে খুলে দিতে পারবে না যে until unless the permission with the department.
নোটিশটা কাদেরকে দিয়েছিল?
নোটিশকে উনি আজকে যা বললেন দিয়েছিলেন দুষ্মন্তবাবুকে, কালীমাতা অটো সেন্টারকে, কিন্তু উনি এটা যে বললেন আমি সবাইকে এই নোটিশটা ইস্যু করছি, কারণ আমি ব্যাপারটা ক্লিয়ার হতে চাই।
নোটিশটা দেওয়ার কারণটা কি? নোটিশটা দেওয়ার কারণটা কি?
উনি বলছেন আমি এই সংক্রান্ত ব্যাপারটা একটু ক্লিয়ার হতে চাইছি, আমি এত এতটা ক্লিয়ার নই যে ব্যাপারটা কোথায় কি হয়ে রয়েছে, যার জন্য আমি দিয়েছিলাম। এবং আজকে আমরা কাগজপত্র ওনাকে সাবমিট করেছি, উনি কাগজপত্র দেখে স্যাটিসফাইড, উনি বলেছেন আমার কাছে অনেকটা ক্লিয়ার হয়ে গেল, তবু আপনারা আপনাদের টোটাল লিস্টটা আমাকে দিয়ে দিন, তাহলে আমার পক্ষে সুবিধা হবে বুক করার।
আপনাদের মেন সমস্যাটা কি?
মূল সমস্যা আমাদের তো কিছু না, সমস্যাটা হচ্ছে ডিপার্টমেন্টে। ডিপার্টমেন্টে কোনো কোনো ডিলাররা প্রভোগ করছেন যে সাব ডিলারশিপটাকে যারা কোর্ট চালাচ্ছেন, যারা অরিজিনালি মার্কেটটাকে তৈরি করেছেন, তাদেরকে যদি উঠিয়ে দেওয়া যায় তাহলে আমরা আমাদের মতো করে করে খাবো। অর্থাৎ অনেক মানুষকে বেকার করে দিয়ে নিজেরা কয়েকজন মানুষ তারা সকার হয়ে থাকবে। আমরা এর বিরুদ্ধেই আমাদের আমরা অবশ্যই সবাই যারা ব্যবসা করছেন, ধরুন একজন কুড়ি পঁচিশ বছর ধরে ব্যবসা করছেন, তাদের ব্যবসাটা চলুক, কারণ এক একজনের পেছনে কুড়ি থেকে বাইশ জন করে লোক আছে, অর্থাৎ বাইশ জন লোক যদি হয় ইন্টু পাঁচ যদি ধরায় তাহলে একশো দশ জন, একশো দশটা পরিবার চলছে।
আপনারা কি চাইছেন?
আমরা যেটা অনারেবল এমআইসিকেও বলেছি বা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছেছি কথা, যে এত মানুষ যদি বেকার হয়ে যাবে, যাদের একটা চক্রান্ত চলছে সেটা, এবং এমআইসি নিজে বলেছেন না এটা আমাদের চক্রান্ত।
চক্রান্তটা কে করছে?
কিছু কিছু ডিলার আছেন, কিছু কিছু ডিলার আছেন, সবাই নয়, কিছু কিছু মেন ডিলার যারা আছেন তারা চেষ্টা করছেন এটা।
আপনারা কি তাদের বিরুদ্ধে সরব হয়েছেন?
না, তাদের বিরুদ্ধে সরব না, তাদের এই প্রক্রিয়ার বিরুদ্ধে হলো। ব্যক্তিগতভাবে তাদের সাথে আমাদের লড়াই নেই, তারা যে প্রক্রিয়ার মাধ্যমে ফেলার চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা তো চাই সমস্ত মানুষ বাংলায় অন্তত তারা যারা যারা যে কাজ করছে সেই কাজের মাধ্যমে তারা খেয়ে পড়ে বেঁচে গেছে।
কার কাছে দিলেন আপনাদের?
এই এই মুহূর্তে তো দিলাম নয় যে আরামবাগ যে আরটিও আছেন দেবাশিস সরকার, উনি স্যাটিসফাইড, উনি স্যাটিসফাইড, উনি কাগজ দেখেছেন, উনি খুশি হয়েছেন যে হ্যাঁ এটা ঠিক আছে, আমি আমার কাছে অনেকটা ক্লিয়ার হয়েছে।
তিনি কি বললেন?
তবুও উনি দুষ্মন্তবাবুকে বলেছেন যে আপনি আমাকে টোটাল লিস্টটা দিন, আমি টোটাল লিস্টটা পেলে আমি যারা নূতন করে করছে তাদের ব্যাপার ব্যাপারে বা তাদের বিরুদ্ধে আমি নূতন করে কোনো ব্যবস্থা নিলেও নিতে পারি।
আর একটু অন্যভাবে প্রশ্ন এক করছি। আহ, আমরা কয়েকদিন আগে দেখলাম যে আরামবাগে একই দুটো গাড়ি একই নাম্বার, দুটো বাইকের।
হ্যাঁ,
তো এক্ষেত্রে কি মানে আপনাদের শোরুম থেকে মানে কোনো রকম
না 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 না, এটা তো জালি করেছে এবং ধরেছে, অ্যারেস্ট হয়েছে, জানতে পেরেছেন আপনারা। শোরুম থেকে কখনো হয় নাকি?
এই বিষয়ে কি বলবেন আপনি?
না, এই ব্যাপারে আমার কিছু বলেনি। কেউ যদি জালি করে আমার গাড়ি, আমার মোটরসাইকেলের নম্বরটা যদি আরেকজন নূতন করে মোটরসাইকেল এর নাম্বার প্লেটে লাগিয়ে নিয়ে ঘোরে, তাহলে যে ধরা পড়বে কাগজ দেখাতে পারবে, যারটা অরিজিনাল সে থাকবে, যারটা অরিজিনাল ডুপ্লিকেট সে ধরা পড়বে।
যারা এইসব করছে তাদের কি কি শাস্তি হওয়াটা উচিত?
কোন কোন সব?
মানে এই যে দুটি গাড়ি
অবশ্যই অবশ্যই, যে যারা জালিয়াতি করছে তাদের তো শাস্তি হবে।
জালিয়াতি, জালিয়াতি।
কি মানে কি তার নিয়মাবলী বা যেটা ব্যবস্থা নেওয়া সেটা।
এই দেখুন, আইন আইন যা ব্যবস্থা নেবে, এটা তো আইনের কথা তো আমরা বলতে পারবো না, আমাদের বলা আসেও না। আইন তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেবে সেটাই হবে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম অন্বয় চট্টোপাধ্যায়, আমি এই সংগঠনের সভাপতি।
সব।